যে তোমার আর সূর্য দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হোক। ঠিকই বলেছিস, তাহলে আমি আর দেরি করব না। আর তাছাড়া এখন পঙ্খিনী শঙ্খিনী তোরা দুজন এক হতে পেরেছিস, আর আর আমার কোনো চিন্তা নেই। আর তাই তো আমি এখান থেকে বাড়ির দিকে রওনা দিতে চাই।
এ কি, আলো তো এক্ষুনি চলে যেতে চাইছে, কিন্তু কিছুতেই তো আলোকে এখান থেকে চলে যেতে দিলে চলবে না, কারণ আলো যদি এখান থেকে চলে যায় তাহলে তো আমি আলোকে সবকিছু জানাতে পারবো না। আর তাছাড়া এখন যদি কোনোভাবে সূর্য আর আলোর আলো, মা, আমি তোকে এখানে নিয়ে এসেছি একটি বিশেষ কারণে, না হলে তোকে আমি এই মুহূর্তে কিছুতে এখানে নিয়ে আসতাম না। আর আমি জানি তুই মনে মনে এখানে আসতে চাস না, কিন্তু শুধুমাত্র আমার কথা রাখার জন্য এখানে এসেছিস তুই মা।
না না দরবেশ বাবা, আসলে সেরকম কিছুই নয়। আসলে সূর্য আমার উপর একটু রেগে আছে তো, এছাড়া আমি ওকে কিছু না বলে এভাবে চলে এসেছি। আর এখন যদি ফিরে না যায় তাহলেও আরো অনেক বেশি রেগে যাবে, তাই তো আমার একটু চিন্তা হচ্ছিল, এই আর কি।
আমি জানি মা, আমি সব জানি, কিন্তু তারপরও যে আমি তোকে এখানে নিয়ে এসেছি তার পেছনে অনেক বড় একটা কারণ রয়েছে, আর সেটা হলো তুই এখন সূর্যের কাছে এভাবে যেতে পারবি না, কারণ তোর আর সূর্যের মিলন হওয়াটা যে এখন একেবারেই অসম্ভব হয়ে গেছে।
কি বলছেন কি দরবেশ বাবা, সূর্যের সাথে মিলন হওয়াটা অসম্ভব? কিন্তু কেন দরবেশ বাবা, এর কারণ কি? এতটা দিন আমার সূর্যের সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে আমি সূর্যের কাছ থেকে অনেক অনেক দূরে সরে থেকেছি। কোনোভাবে আমাদের দুজনের মিলন হয়নি, একটার পর একটা বিপদ আমাদের পিছু লেগেই ছিল। কিন্তু এখন এখন তো সব অশুভ শক্তিদেরকে আমি শেষ করে দিয়েছি, আর কোনো বিপদের সম্ভাবনাও নেই। তাহলে কেন কেন আমার সূর্যের সাথে আমার মিলন হবে না, বলতে পারেন আপনি?
তুই কি জানিস তোর সাথে যদি এখন সূর্যের কোনোভাবে মিলন হয় তাহলে সূর্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এমনকি সূর্যের মৃত্যু মৃত্যুও ঘটতে পারে। সেটা সেটা কি তুই চাস বল? আর তাছাড়া এতে করে তোরও ক্ষতি হবে মা।
আমার সূর্যের সাথে মিলন হলে আমার সূর্যের মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু এটা কি করে হতে পারে? আমি আর সূর্য তো জনম জনমের সাথী, তাহলে তাহলে মিলনে কেন বাধা?
আর আমার সূর্যের কেনই বা এত বড় ক্ষতি হবে? দয়া করে দয়া করে আমাকে সবকিছু খুলে বলুন দরবেশ বাবা।
এ কি, আপনারা কাকে ডাকছেন? আলোকে? আলোকে ডেকে কোনো লাভ নেই, বুঝেছেন তো? আলো এই বাড়িতে নেই। কাল রাতের বেলায় তো ও কাউকে কিছু না বলে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে।
কি বলছো কি, আলো বাড়িতে নেই মানে? আমি তো শুনেছি সূর্য ফিরে আসার কয়েকদিন পরই আলো ফিরে এসেছে, আর সে এখন সূর্যের কাছেও রয়েছে। আর তুমি বলছো যে আলো এখানে নেই? সূর্য, সূর্য, তুই চুপ করে আছিস কেন? কথা বলছিস না কেন? সত্যি করে বল, বল আলো কোথায়? আলো ঘরে কি সত্যিই নেই?
আমি মাকে কি করে বলবো যে আলো সত্যি বাড়িতে নেই? ও একেবারে পাল্টে গেছে। ও এখন আমার কোনো কথাই শোনে না। যখন যেটা ইচ্ছে করে সেটাই করে ও। ওর যদি কোথাও যাওয়ার প্রয়োজন হয় তারপরও একটি বারের জন্য আমাকে জানানোর প্রয়োজনীয় মনে করে না। আর তাছাড়া আমার থেকে ওর জীবনের অন্য কাজের গুরুত্ব বেশি।
সূর্য তার মায়ের কোনো কথার উত্তর না দিয়ে চুপচাপ মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
কি হলো কি সূর্য, তুই এভাবে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলছিস না কেন? আর এই মেয়েটা এসব কি বলছে কি? কাল রাতের বেলায় কাউকে আলো কিছু না বলে এখান থেকে চলে গেছে। ও তো ও তো একটা বাড়ির বউ, তাই না? আর বাড়ির বউ হয়ে এভাবে কাউকে কিছু না বলে যদি চলে যায়, সেটা যে বড্ড অসম্মানের। আমি ভাবতেই পারছি না আলো কেন এমনটা করলো। আর তাছাড়া ওর যদি সত্যি কোনো কাজ থেকে থাকে, তাহলে সে কাজটা শেষ করে কেনই বা এখনো ফিরে আসেনি?
এই তো দিয়েছি আবার আগুন জ্বালিয়ে। আর তাছাড়া আমি শুনেছিলাম এটা নাকি সূর্যের আসল মা, আর এখন সূর্য কি করে ওর মাকে সামলাবে? ও তো নিজের বউকে তার মায়ের কাছে ভালো বানাতে পারবে না। আর সূর্যের মা যেভাবে সূর্যকে বকাঝকা শুরু করেছে, তাতে করে তো সূর্য একেবারে ভেতরে ভেতরে রেগে মেগে আগুন হয়ে উঠেছে। আর তাই এবার আলো ফিরলে সূর্য আলোকে কিছুতেই ছেড়ে দেবে না। আর এটা দেখেই তো আমি খুশি হব, মহা খুশি।
ওদিকে নাগরানী জাদুগোলকের কাছে যায়।
আপনি আমার কক্ষে যে নাগরানী, কি হয়েছে কি? আপনার মুখটা যে বড্ড শুকনো দেখাচ্ছে, আপনার শরীর ঠিক আছে তো?
জাদুগোলক, আসলে আমার মনটা ভালো নেই, আর তাই হয়তো বা আমার মুখখানা এমন দেখাচ্ছে।
নাগরানী, আপনার মন ভালো নেই, কিন্তু কেন? কি হয়েছে কি? আর তাছাড়া গতকালই তো আলোকে নাগলোকে অধিষ্ঠিত করার জন্য আপনি সব রকম প্রস্তুতি নিলেন এবং আলোকে নাগলোকে অধিষ্ঠিত করতেও চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে শুনলাম আলোকে নাগলোকের সিংহাসনে অধিষ্ঠিত করা হয়নি, আর আলো নাকি তাড়াতাড়ি করে নাগলোক থেকে সূর্যের কাছে ফিরে গেছে। কিন্তু কেন নাগরানী, আলো আলো কেন নাগলোকে সিংহাসনে বসতে চাইছে না?
কিছুই তো বুঝতে পারছি না আমি জাদুগোলক, আর তাই তো আমি তোমার এখানে এসেছি। এখন তুমি আমাকে সব কিছু জেনে জানাও, কেন কেন আলো নাগ সিংহাসনে বসতে চাইছে না, আর কেন দরবেশ বাবা নিজেও চাইছেন না যে আলো এই নাগ সিংহাসনে বসুক? আর তাছাড়া দরবেশ বাবা কি চাইছে? আমার তো মনে হচ্ছে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
ঠিক আছে নাগরানী, আমি এক্ষুনি সবকিছু জানার চেষ্টা করছি, আমাকে কিছুটা সময় দিন।
এরপর জাদুগোলক সবকিছু জানার চেষ্টা করে আর কিছুক্ষণের মধ্যে সে সবকিছু জানতে পেরে যায়।
নাগরানী, নাগরানী, সত্যিই তো দরবেশ বাবা চাইছেন না যে আলো নাগ সিংহাসনে অধিষ্ঠিত হোক, আর এর কারণটা যে অনেক অনেক ভয়ানক।
এর কারণ অনেক ভয়ানক মানে কি বলছো কি? আমাকে সবটা খুলে বলো।
নাগরানী, এই ব্যাপারটা যে যতটা কঠিন হোক না কেন আপনাকে যে আমাকে এই বিষয়ে সবকিছু জানাতেই হবে। আপনি কি জানেন, আপনি চাইলেও আলোকে কখনো কোনোদিনও নাগলোকের সিংহাসনে বসাতে পারবেন না, কারণ দরবেশ বাবা চাইছেন আলো নাগকুল থেকে স্থানান্তরিত হয়ে মনুষ্যকুলে রূপান্তরিত হোক।
না না না, এটা কিছুতেই হতে পারে না। আলো আমার সন্তান, ও নাগলোকের একমাত্র উত্তরাধিকারিণী, তাই ওকে যে নাগ সিংহাসনে বসতেই হবে। কিন্তু দরবেশ বাবা কেন কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন সেটাই তো আমি বুঝতে পারছি না।
দরবেশ বাবা এমন সিদ্ধান্ত নিয়েছে তার পেছনে বড় একটা কারণ আছে, আর সেটা হলো সূর্য আর আলোর মিলন। আলো যদি নাগকুলে থাকে আর সূর্য তো মনুষ্যকুল, নাগকুল এবং মনুষ্যকুলের মিলন কখনো ঘটতে পারে না।
ওদিকে শঙ্খিনী হলুদ পাখি এবং পঙ্খিনী দরবেশ বাবার আস্তানায় ছিল, কিন্তু হঠাৎ করে কোথা থেকে এক দমকা হাওয়া বইতে শুরু করে, আর সেই দমকা হাওয়া এতটাই তীব্র ছিল যে শঙ্খিনী, পঙ্খিনী আর হলুদ পাখি সেই দমকা হাওয়ায় নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখতে পারছিল না।
এ কি, এটা কি হচ্ছে কি? এভাবে এভাবে দমকা হাওয়া বইতে শুরু করলো কেন? আর তাছাড়া এমন দমকা হাওয়া তো আমি এর আগে কখনো কোনোদিনও দেখিনি। আর এই ঝড় দেখে মনে হচ্ছে এটা নিশ্চয়ই কোনো ভালো কিছুর ইঙ্গিত নয়।
হ্যাঁ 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 শঙ্খিনী, তুই ঠিকই বলেছিস, এই দমকা হাওয়া ভালো কোনো কিছুর ইঙ্গিত না, মনে হচ্ছে এটা নিশ্চয়ই কোনো খারাপ কিছু। কিন্তু দরবেশ বাবা তো এই আস্তানা সুরক্ষিত করে রেখেছে, তাহলে এখানে কিভাবে কোনো খারাপ কিছু আসতে পারে? আমার তো মনে হচ্ছে কোনো খারাপ কিছুই আসবে না, কিন্তু তারপরও কি করে বা এই ঝড়ের উৎপত্তি হলো সেটাই তো বুঝতে পারছি না।
সেটা তো আমিও বুঝতে পারছি না। আর আমার সত্যি সত্যি এবার মনে হচ্ছে যে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আর তাছাড়া দরবেশ বাবা তো আলোকে নিয়ে কিছুক্ষণ আগে এখান থেকে চলে গেল, আর তাই এখন কি করে দরবেশ বাবাকে স্মরণ করবো বলতো? তাকে স্মরণ করাটা কি ঠিক হবে?
সেটা তো ঠিক হবে না, কিন্তু এখন তো আমরা মহা বিপদে পড়ে আছি, আর তাই দরবেশ বাবাকে এটা জানাতেই হবে, কারণ দরবেশ বাবা তো ওখানে আলোর সাথে কথা বলতে ব্যস্ত আছে, আর তাই তো আমাদের উপর সে নজর রাখতেও পারছে না। তাতে করে তো আমরা আরো অনেক বড় বিপদে পড়ে যেতে পারি। আর তাছাড়া দরবেশ বাবা যখন জানতে পারবে যে আমরা এত বড় বিপদে থাকা সত্ত্বেও দরবেশ বাবাকে জানাইনি, তাহলে দরবেশ বাবা আরো অনেক বেশি রাগ করবে। তাই বলছি শঙ্কিনী, এক্ষুনি দরবেশ বাবাকে সবকিছু জানানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তাহলে এক্ষুনি এক্ষুনি চল আমরা দরবেশ বাবাকে স্মরণ করি, তাহলে হয়তো বা আমরা এই বিপদ থেকে রক্ষা পেতে পারবো।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।